শিশুর শ্বাসনালীর সংক্রমণ, গলা ব্যথা, টনসিলাইটিস, কানের সংক্রমণ, বিভিন্ন সংক্রমণের ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Avlomox সিরাপটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Avlomox Syrup, যার জেনেরিক হচ্ছে অ্যামক্সিসিলিন। এইটি সিরাপ ফরম্যাট এবং ক্যাপসুল ফরম্যাটে পাওয়া যায়। তো যারা ক্যাপসুল খেতে পারেন না তারা সিরাপ খাবেন এবং এই সিরাপটি শিশুদের, বিশেষ করে শিশুদের টনসিলাইটিস, কানের ব্যথা, গলা ব্যথা বিভিন্ন ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও প্রতিদিন। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আবার এবং যারা আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Avlomox Syrup হলো একটি অ্যান্টিবায়োটিক ফর্মুলেশন যার মধ্যে রয়েছে অ্যামক্সিসিলিন, যা একটি সুপরিচিত এবং বহুল ব্যবহৃত পেনিসিলিন গ্রুপ অ্যান্টিবায়োটিক অন্তর্গত। এটি সাধারণত শিশুদের জন্য নির্ধারিত হয়, তবে প্রাপ্তবয়স্ক যারা ট্যাবলেট গিলে খেতে পারেন না তারাও সিরাপ ফর্ম ব্যবহার করতে পারেন। অ্যামক্সিসিলিন তার বিস্তৃত বর্ণালী অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিয়ার জন্য পরিচিত, যার অর্থ এটি বিস্তৃত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। Avlomox Syrup শরীরের ভিতর ক্ষতিকারক ব্যাকটেরিয়া বৃদ্ধি এবং সংখ্যা বৃদ্ধি বন্ধ করে বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় সাহায্য করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো যে Avlomox সিরাপটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন এটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার মধ্যে রয়েছে শ্বাসনালী সংক্রমণ, যেমন গলার সংক্রমণ, ফ্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস, সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস। অর্থাৎ এই যে গলার ব্যথা, কানের ব্যথা, শ্বাসকষ্টের যে ব্যথা রয়েছে, কিন্তু এই Avlomox সিরাপটি কাজ করে থাকে। যেমন কানের সংক্রমণ, ওটিটিস মিডিয়া, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে ত্বক এবং নরম টিস্যুর সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ বা ইউটিআই বা দাঁতের সংক্রমণ, অর্থাৎ বিভিন্ন সংক্রমণে কিন্তু এই Avlomox সিরাপটি কাজ করে থাকে। তাছাড়া যেমন সংবেদনশীল ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সংক্রমণ, অ্যামক্সিসিলিন শুধুমাত্র ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। এটি সাধারণ সর্দি, ফ্লু এবং ভাইরাল জ্বরের মতো ভাইরাল সংক্রমণের জন্য কাজ করে না। এটি শুধু ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, কিন্তু ভাইরাল যে সংক্রমণ রয়েছে তার বিরুদ্ধে কিন্তু এটি কাজ করে না। অ্যান্টিবায়োটিকের অপব্যবহার অ্যান্টিবায়োটিকের প্রতিরোধের দিকে পরিচালিত করতে পারে, তাই শুধুমাত্র ডক্টরের পরামর্শে নিয়ে Avlomox সিরাপটি ব্যবহার করা অপরিহার্য। অর্থাৎ আপনি যদি আপনার শিশুর উপর উল্লেখিত যে অসুখের কথা বলা হয়েছে, যদি আপনি সেই সমস্যার জন্য আপনার বাচ্চাকে বা আপনি নিজে খেতে চান, তাহলে আপনি প্রয়োজন মতো অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করে এই সিরাপটি খেতে পারেন। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Avlomox সিরাপটি কিভাবে আমাদের বডিতে কাজ করে, এই বিষয়ে আমরা জানবো। অর্থাৎ এই সিরাপটি যখন আমরা ব্যবহার করব বা বাচ্চাদেরকে দিব, এই সিরাপটি আমাদের শরীরে কিভাবে কাজ করে এ বিষয়ে আমরা জানব। অ্যামক্সিসিলিন ব্যাকটেরিয়া কোষ প্রাচীরকে লক্ষ্য করে কাজ করে। এটি প্রাচীরকে দুর্বল করে দেয়, যার ফলে ব্যাকটেরিয়া ফেটে যায় এবং মারা যায়। কারণ এটি ব্যাকটেরিয়ার জন্য অন্যান্য একটি কাঠামোগত আক্রমণ করে। মানুষের কোষ নয়, সঠিকভাবে ব্যবহার করলে এটি নিরাপদ এবং কার্যকর। সংক্রমণ দূর হওয়ার সাথে সাথে এই প্রক্রিয়াটি জ্বর, ব্যথা, কাশি, কানের অস্বস্তি এবং প্রদাহের মতো লক্ষণগুলি কমাতে সাহায্য করে। অর্থাৎ বন্ধুরা আমরা বুঝতে পারলাম যখন এটি দ্রুত কাজ করে তখন আমাদের যে জ্বর, ব্যথা, কানের সংক্রমণ বা হচ্ছে প্রদাহ যে লক্ষণগুলি রয়েছে সেগুলো কিন্তু কমাতে সাহায্য করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Avlomox সিরাপের ডোজ, অর্থাৎ আপনি এই সিরাপটি কিভাবে খাওয়াবেন বা কিভাবে খাবেন। ডোজটি রোগীর বয়স, শরীরের ওজন এবং সংক্রমণের তীব্রতার উপরে নির্ভর করে এটি পরিবর্তিত হতে পারে। ডাক্তাররা সাধারণত দিনে 2 থেকে 3 বার সিরাপটি লিখে দেন। এটি খাবারের আগে বা খাবারের পরে খাওয়া যেতে পারে। তবে খাবারের সাথে এটি গ্রহণ করলে পেটের অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে। অর্থাৎ যদি আপনি খাবারের পরে এটি খান তাহলে পেটে যে অস্বস্তি বা জ্বালাপোড়া সমস্যা হতে পারে সেটি কমাতে সাহায্য করে। তবে এটি খাবারের পরে খাওয়া উচিত, খাবারের আগে না খেলেই ভালো হয়। এবং এটি সিরাপটি 2 থেকে 3 মাস সেটা ডক্টরের পরামর্শ অনুযায়ী রোগের তীব্রতা অনুসারে এটি ডোজ কম বা বেশি হতে পারে। এবং ব্যবহারের আগে অবশ্যই বোতলটিকে ঝাঁকিয়ে নিতে হবে এবং ভিতরে যে চামিচ দেওয়া রয়েছে সেই চামিচ অনুসারে খাওয়াতে হবে। এবং লক্ষণগুলি যদি দ্রুত উন্নত হলেও সম্পূর্ণ কোর্সটি সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনি যখন খাচ্ছেন যদি ওই লক্ষণগুলো খুব দ্রুত উন্নতি হয় তারপর আপনাকে এই অ্যান্টিবায়োটিকের যে কোর্স রয়েছে সে কোর্সটি কিন্তু অবশ্যই সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। এই পর্যায়ে আমরা জানবো যে বন্ধুরা এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। আমরা জানি যে প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে অ্যাভলোমক্সের কিছু কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এগুলো হচ্ছে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। স্বাভাবিক, যেমন স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, শিথিলতা, ডায়রিয়া, পেটের অস্বস্তি, ক্ষুধামন্দা ইত্যাদি। এই ধরনের স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এটা হতেও পারে এবং এটা নাও হতে পারে। সুতরাং বন্ধুরা এটা স্বাভাবিক, সেই ক্ষেত্রে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টা জানবো যে সতর্কতা। আমরা জানি যে প্রতিটি মেডিসিন যখন আমরা গ্রহণ করব অবশ্যই কিছু সতর্কতা আমাদেরকে অবলম্বন করতে হবে অথবা মনে রাখতে হবে। যেমন যদি রোগীর কিডনি, হাঁপানি বা পেনিসিলিন অ্যালার্জি ইতিহাস থাকে তাহলে অবশ্যই গিয়ে ডাক্তারকে জানাতে হবে। তাছাড়া আপনি যদি কোনো একটি অ্যান্টিবায়োটিক সেবন করেন সেই ক্ষেত্রে যদি অ্যান্টিবায়োটিক খাচ্ছেন বা খেতে চাচ্ছেন সেই ক্ষেত্রেও কিন্তু অবশ্যই ডক্টরকে অবহিত করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া একটি অ্যান্টিবায়োটিকের সাথে অন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। যদি এই ওষুধটি সেবন করার পরে ডায়রিয়া তীব্র হয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যে সতর্কতা অবলম্বন করতে হবে, আপনার যদি কিডনির রোগ, হাঁপানির রোগ থাকে সেই ক্ষেত্রে ডক্টরকে আপনার ইতিহাস বলেন এবং আপনি যদি কোনো অ্যান্টিবায়োটিক সেবন করতে থাকেন সেটার সাথে এই অ্যান্টিবায়োটিক খাবেন কিনা সেটাও ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে যারা গর্ভ অবস্থায় রয়েছে বা স্তন্য পান করাচ্ছেন তারা এই সিরাপটি খেতে পারবে কিনা। সিরাপটি বড়দের জন্য তখনই খেতে হবে যদি সে ক্যাপসুলটি গিলতে না পারে, কিন্তু মূলত এই সিরাপটি হচ্ছে কি ছোট বাবুদের। গর্ভাবস্থা যদি আপনি খেতে গর্ভাবস্থা বা স্তন্য পান করার সময় অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। ডক্টর যদি একান্তইভাবে আপনার প্রয়োজন হয় তাহলেই আপনি এই সিরাপটি বা এই ক্যাপসুলটি সেবন করতে পারবেন।
সুতরাং বন্ধুরা, আমরা পরিশেষে বলতে পারি যে Avlomox syrup বা অ্যামক্সাসিলিন বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য একটি নিরাপদ এবং কার্যকর অ্যান্টিবায়োটিক যখন সঠিকভাবে ব্যবহার করা হয় এবং সংক্রমণজনিত লক্ষণগুলি থেকে দ্রুত মুক্তি এবং সুস্থতা পুনরুদ্ধারে সহায়তা করে। সর্বদা নিরাপদ বা নির্ধারিত ডোজ সম্পন্ন করুন, অতিরিক্ত ডোজ ব্যবহার করার দরকার নেই। সুতরাং বন্ধুরা, আপনি যদি এই সিরাপটি আপনার শিশুকে দিতে চান অথবা আপনি খেতে চান, তাহলে আপনি যদি প্রয়োজন বোধ করেন তাহলে একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করতে পারেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে কিন্তু এই সিরাপটি আপনি সেবন করতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি খাবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে নিন। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। যাবার পূর্বে আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন এবং শামস মেডিসিন টিপ চ্যানেলটির সাথেই থাকুন, কারণ আপনাদের উৎসাহ আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।